স্ক্রিনে দেখুন দুইটা ছবি দেখা যাচ্ছে। এখান থেকে দেখুন এই ছবিটাকে আমি এডিট করে জাস্ট এক ক্লিকে এরকম তৈরি করছি। তো আপনিও চাইলে এরকম ছবি কিন্তু আপনি এডিট করতে পারবেন একদম মনের মতো করে। তো কিভাবে তৈরি করছি চলুন দেখিয়ে দিই।
এই জন্য সর্বপ্রথম চলে যাব গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে টাচ করলাম। এবার নিচে দেখুন সার্চ বক্স আছে, সরাসরি এখান থেকে সার্চ করে দিব। জাস্ট সার্চ করলাম LRPRESET, LR preset, এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। জাস্ট এই লেখাটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলাম। তো সার্চ করার পর দেখুন এই অ্যাপসটা কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে জাস্ট সরাসরি আপনারা এই অ্যাপসটার লোগোটা একটু ভালো করে খেয়াল করে রাখবেন। তো এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে এসে জাস্ট ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি জাস্ট এখান থেকে সরাসরি ওপেনে টাচ করে জাস্ট ওপেন করে নিব। ওপেনে টাচ করলাম। এরপর ফার্স্ট টাইম যেহেতু সেহেতু এখানে অ্যালাউ চাইবে, তো অ্যালাউডে টাচ করলাম। তো এখানে দেখুন অসংখ্য প্রিসেট কিন্তু শো করতেছে। দেখুন এই সমস্ত প্রিসেট দিয়ে কিন্তু আপনার মনের মতো করে আপনি ছবি এডিটিং করতে পারবেন। এছাড়াও দেখুন এখানে বিভিন্ন অপশন কিন্তু এখানে দেওয়া আছে। জাস্ট সিম্পল উপরে দেখুন মুডি, স্কাই কালার। তো জাস্ট এখান থেকেও কিন্তু জাস্ট আপনারা বিভিন্ন ধরনের মুডের প্রিসেটগুলো পাবেন। তো জাস্ট এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো একটা প্রিসেট আপনারা পছন্দ করবেন।
তো দেখুন এখানে কিন্তু অসংখ্য প্রিসেট কিন্তু শো করতেছে। এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা প্রিসেট কিন্তু ডাউনলোড করতে হবে। তা ধরুন আমার এই প্রিসেটটা কিন্তু পছন্দ হয়েছে, তো যার কারণে আমি এই প্রিসেটের পরে এটা টাচ করব। টাচ করার পর জাস্ট সিম্পলি এখানে এই প্রিসেটটা কিন্তু আমাকে ডাউনলোড করতে হবে। তো নিচে দেখুন ডাউনলোড করার জন্য ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, এই ডাউনলোডের পরে টাচ করব।
এটা কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে এবং একটা অ্যাড শো করবে, অ্যাডটা কিছুক্ষণ দেখতে হবে। তো অ্যাডটা কিন্তু আমার দেখা হয়ে গেছে। অ্যাডটা দেখার পর দেখুন এখানে লেখা রয়েছে অ্যাড টু Lightroom, অর্থাৎ Lightroom নামে একটা অ্যাপস আছে, এটাও প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এর আগে আমি জাস্ট অ্যাড করব, অ্যাড টু Lightroom এখানে টাচ করব। টাচ করার পর দেখুন নিচেই সে Lightroom অ্যাপসটা আমাদের খুঁজে বের করতে হবে। নিচেই দেখুন open in Lightroom LR, just এখানে টাচ করব। তো এই অ্যাপসটা কিন্তু আমার অটোমেটিক্যালি Lightroom চলে আসছে। কিন্তু আমার Lightroom অ্যাপসে জাস্ট এটাকে অ্যাড করতে হবে। তো এই জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোর থেকে Lightroom অ্যাপসটা কিন্তু ইনস্টল করে নেবেন। প্লে স্টোরে গেলাম, জাস্ট উপরে সার্চ করলাম LIGHT Lightroom। এই Lightroom নামে যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা কিন্তু আপনারা শুরুর প্রথম দিকে কিন্তু ইনস্টল করে রাখতে পারেন, বা শেষের দিকেও ইনস্টল করলে কোনো সমস্যা নাই। তো শুরুর দিকে ইনস্টল করলে আপনাদের সুবিধা। তো জাস্ট এই অ্যাপসটা কিন্তু আপনারা ইনস্টল করে রাখবেন। তো আমার ইনস্টল করা আছে, তো আমি আবার মিনিমাইজ করে দেখাচ্ছি যেখানে ছিলাম, তো সেখানে চলে আসলাম। দেখুন তো আমি কিন্তু Lightroom অ্যাপসে কিন্তু এই প্রিসেটটা কিন্তু ওপেন করছি। এরপর জাস্ট কর্নারে দেখুন 3 ডট রয়েছে, এই 3 ডটের পরে একটা টাচ করে দিব। এরপর এখানে দেখুন কপি সেটিং নামে একটা অপশন রয়েছে, এই কপি সেটিং এর পরে টাচ করে দিব। এরপর কর্নারে দেখুন টিক চিহ্ন রয়েছে, এই টিক চিহ্নের উপরে টাচ করে দিব। আমার এটা কিন্তু কপি হয়ে গেছে। এবার জাস্ট এখানে ব্যাকে টাচ করব, ব্যাকে টাচ করলাম।
নিচে দেখুন গ্যালারি নামে একটা অপশন আছে, গ্যালারিতে টাচ করব। এবার আপনি যে ছবিটা দিয়ে প্রিসেটটা তৈরি করতে চান সেই ছবিটা সিলেক্ট করতে হবে। তো ধরুন আমি এই ছবিটা দিয়ে প্রিসেটটা তৈরি করব, তো এই ছবিটার পরে টাচ করলাম, তো এই কর্নারে টাচ করলাম, এইখানে থ্রি ডটে। এবার দেখুন পেস্ট সেটিং, জাস্ট এই পেস্ট সেটিংয়ের উপরে টাচ করব। দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমার এই প্রিসেটটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, একটা প্রফেশনাল লুক কিন্তু চলে আসছে। খুব সুন্দরভাবে কিন্তু একটা প্রিসেট তৈরি হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে দেখুন আমি এই ছবিটাকে এডিট করছি। এখন এই ছবিটাকে ডাউনলোড করবেন কিভাবে? ডাউনলোড করার জন্য দেখুন এই থ্রি ডট রয়েছে, জাস্ট আবার ওই থ্রি ডটে টাচ করব। এরপর দেখুন save copy to device, just এখানে টাচ করার সাথে কিন্তু ছবিটা অটোমেটিক্যালি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।